চলচ্চিত্রটি আনুষ্ঠানিক বাংলা প্রথম বর্ণন 2022 সালের 30শে নভেম্বর। আনুষ্ঠানিক হিন্দি প্রথম বর্ণন আসে 2023 সালের 23শে মার্চ। সর্বভারতীয় মুক্তির জন্য চেঙ্গিজের প্রধান দুই কুশীলব Jeet ও সুস্মিতা ভারতের কলকাতা, মুম্বই, লখনৌ, জয়পুর সহ বিভিন্ন শহরে গিয়ে প্রচারণা চালান। 21 চলচ্চিত্রটির আনুষ্ঠানিক বাংলা এবং হিন্দি ট্রেলার 2023 সালের 4 এপ্রিল প্রকাশিত হয়। 2023 সালে 21শে এপ্রিল বাংলা ও হিন্দি ভাষায় প্রেক্ষাগৃহে একযোগে মুক্তি পায়। সমগ্র ভারতে বাংলা হিন্দি মিলিয়ে 774টি পর্দায় 1200 প্রদর্শনী সহ মুক্তি পায়। এর মধ্যে শুধু বাংলা সংস্করণ 120টিরও বেশি প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়া হয়।